ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের অধীনে বইগুলো যে ধারাবাহিকভাবে সাজানো হয়েছে, লেখা হয়েছে, সাড়ে চার বছর বয়সে কোনো বাচ্চা যদি প্লে শ্রেণীতে ভর্তি হয়, খুব সহজেই সে আত্মস্থ করতে পারে, সে এই পড়াগুলো বুঝে সামনে অগ্রসর হতে পারে।
আমাদের এই কারিকুলামটা যখনই মাদানীনগর প্রবেশ করে তখন থেকেই আলহামদুলিল্লাহ স্কুলগুলোতে ভাটা শুরু হয়ে গেছে।
এই ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের যেই বইগুলো আছে আমরা এই বইগুলো ফলো করতেছি। এই বইগুলো ফলো করার কারণে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানের সামনে অনেক আগে যেতেছে।
এক কথায় অসাধারণ একটি সিলেবাস, যেই সিলেবাস যদি কেউ পরিপূর্ণভাবে অনুসরণ করতে পারে তাহলে আমরা নিশ্চিত যে সে তার প্রাইমারি লেভেল লেভেলের যেই পড়াগুলো আছে সে খুব ভালোভাবে আত্মস্থ করতে পারবে।
ইতমিনান বোর্ডের যে বিষয়টা, বাংলা, অঙ্ক, ইংরেজি এবং কায়দা, আমপারা, কোরআন শরীফ, এই দুটোটা সমন্বয় পড়ানো হয়।
ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বাংলাদেশ বোর্ড এর মূল যে স্লোগান সেটা হলো ক্লাস টু এর মধ্যে নাজারা কমপ্লিট, পঞ্চম শ্রেণীর মধ্যে হিফজ কমপ্লিট। আলহামদুলিল্লাহ আমরা এভাবে আগাচ্ছি এবং বেশ উপকৃত হচ্ছি।
আমি আশাবাদী যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেন এই ইতমিনানের কারিকুলামটা পৌঁছে যায় এবং আমরা সকলেই যেন ইতমিনানের সাথে সম্পৃক্ত থাকি।
পরীক্ষায় অংশগ্রহণ করাতে আমাদের বাচ্চারা এবং অভিভাবকরা খুবই আনন্দিত এবং ইতমিনানের যে কারিকুলাম, এই কারিকুলামের বইগুলা আমার মাদ্রাসায় আমরা শুরুর থেকে আমরা পড়াচ্ছি।
আমাদের যে এই সিলেবাসটা, এই সিলে এই সিলেবাস আমরা পড়ে আমরা খুবই মানে ফায়দা পাচ্ছি। আমাদের এখানে একটা বাচ্চা প্লে থেকে পড়ে পাশাপাশি সে পঞ্চম শ্রেণীর ভিতরে জেনারেল সাবজেক্টগুলোও সে সুন্দর করে শেষ করে, পাশাপাশি যে হাফেজে কোরআনও হয়ে যায়।
প্রথম আমি আজকে অভিমত ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি হজরত মাওলানা মুফতি আল আমিন শেখ সাহেব নারায়ণগঞ্জি সাহেবকে।
আলহামদুলিল্লাহ, ইতমিনান নুরানি কিন্ডার কিন্ডারগার্টেন বোর্ড বাংলাদেশের উদ্যোগে আজকে মাদানীনগর শাখায় প্রায় এক হাজার শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমাদের তিনটি মাদ্রাসা আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে: মিফতাহুল উলুম চানগুল সানারা মাদ্রাসা, দারুল খবির কিন্ডারগার্টেন মাদ্রাসা এবং খাদিজা জুনাইসা তালিমুনিসা মাদ্রাসা। আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানই আমরা ইতমিনান নুরানি কিন্ডারগার্টেন বোর্ডের বই ফলো করে থাকি। আসলে ইতমিনান নুরানি কিন্ডারগার্টেন বোর্ড, এই বোর্ডের অধীনে যে বইগুলো ছাপানো হয়েছে, আমরা বিভিন্ন কারিকুলামের বই আগে আমরা পড়াই, বাচ্চাদেরকে হাতে দিতাম, তাদেরকে পড়ানো হইতো। তো ওই সময় আমরা যতটুকু উপকৃত হয়েছি ছাত্রদেরকে পড়িয়ে, তার চাইতে এখন দ্বিগুণ উপকার এবং ফলাফল ভোগ করছি ইতমিনান নুরানি কিন্ডারগার্টেন বোর্ড এর অধীনে যে বইগুলো ছাপানো হয়েছে এগুলো পড়িয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের সর্বোপরি যে উপকার হচ্ছে বাচ্চাদের, বিশেষ করে হ্যান্ডরাইটিং, হাতের লেখা, বাচ্চাদের কিভাবে দ্রুত ক্লাসের মধ্যে পড়া পড়িয়ে মুখস্থ করিয়ে দেওয়া যায়, এই বিষয়গুলো ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের যিনি সুনামধন্য চেয়ারম্যান জনাব হজরত মাওলানা মুফতি মুসা খান সাহেব, যিনি পরিচালক কর্মশালায় অংশগ্রহণ যারা করে তাদেরকে শিখিয়ে থাকেন, সেটার মধ্যে আমি অংশগ্রহণ করি। আলহামদুলিল্লাহ উপকার যেটা হয়েছে, একজন পরিচালক যদি পরিচালক কর্মশালায় অংশগ্রহণ করে সেখান থেকে সে শিখে আসতে পারে বাচ্চাদেরকে সে কীভাবে পড়াবে। সেই দৃষ্টিকোণ থেকে আমিও অংশগ্রহণ করার পর যখন মাদ্রাসায় এসে আমাদের শিক্ষক যারা তাদেরকে শিখাই, আলহামদুলিল্লাহ অতি অল্প সময়ে তারা এগুলো শিখে ছাত্রদেরকে ক্লাসে পড়া ক্লাসে শিখিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের শিক্ষার্থী এখানে এসেছে এবং ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের অধীনে বইগুলো যে ধারাবাহিকভাবে সাজানো হয়েছে, লেখা হয়েছে, এটা যে কোনো বাচ্চা, বিশেষ করে সাড়ে চার বছর বয়সে কোনো বাচ্চা যদি প্লে শ্রেণীতে ভর্তি হয়, খুব সহজেই সে আত্মস্থ করতে পারে, সে এই পড়াগুলো বুঝে সামনে অগ্রসর হতে পারে। পাশাপাশি ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের অধীনে হেফজ বিভাগ এবং কিতাব বিভাগও যাতে করে প্রত্যেকটা বাচ্চা ভালোভাবে রেজাল্ট করতে পারে সেই বিষয়ে দৃষ্টিকোণ রেখে মুফতি মুসা খান সাহেব কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এবং ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের অধীনে আমরা আমাদের বাচ্চাদেরকে আমাদের তত্ত্বাবধানে রেখে আলিয়াতে স্কুলে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করছি ইনশাআল্লাহ। সেই জন্য আমাদের প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একজন বাচ্চা যদি আমাদের ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের এই বইগুলো ফলো করে পড়ে, তাহলে একদিকে সে জেনারেল পড়ার পাশাপাশি সে পঞ্চম শ্রেণীতে পড়া অবস্থায় সে হেফজ কমপ্লিট করতে পারবে ইনশাআল্লাহ। এজন্য দূর দূরান্ত থেকে যেহেতু আজকে অনেক অভিভাবকরা এসেছেন এবং আমাদের প্রতিষ্ঠান যেটা উত্তর মাজার গাবতলীতে অবস্থিত, এলাকার অনেক লোক, অনেক অভিজ্ঞ এবং বিজ্ঞ লোকেরা এবং বিশেষ করে আমার প্রতিষ্ঠানে অনেক পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ওনাদের বাচ্চা কাচ্চা আমাদের প্রতিষ্ঠানে পড়ে থাকে। তো ওনারাও সর্ববিষয়ে আমাদেরকে পরামর্শ দেন এবং ওনারাও বলেছেন যে এই বোর্ডের অধীনে যে পড়াগুলো হচ্ছে এটার দ্বারা আমাদের বাচ্চারা উপকৃত হচ্ছে। আমি সর্বোপরি এই বোর্ডের জন্য এবং যত পরিচালক যারা আসছেন এবং অভিভাবক যারা এসেছেন, ছাত্রছাত্রী যারা এসেছেন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ড বাংলাদেশ কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা আমাদের কেন্দ্র মাদানীনগর দারুল উলুম ক্যাডেট মাদ্রাসা। আলহামদুলিল্লাহ এই ইতমিনান কারিকুলামে আমরা পড়াশোনা করাচ্ছি অত্র এলাকায় যথেষ্ট সুনামের সাথে। আমাদের এই কারিকুলামটা যখনই মাদানীনগর প্রবেশ করে তখন থেকেই আলহামদুলিল্লাহ স্কুলগুলোতে ভাটা শুরু হয়ে গেছে।
স্কুল শূন্য হচ্ছে। স্কুল প্রতিষ্ঠা, স্কুল যারা পরিচালনা করছে তারা দিক বিদিক ছুটাছুটি করছে। একবার মাদ্রাসার সাইনবোর্ড লাগায়, আবার মাদ্রা স্কুলের সাইনবোর্ড লাগায়, আবার স্কুল মাদ্রাসা দুটোটা একসাথে সাইনবোর্ড লাগায়। তারা এখন বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে যে আমরা এই মহল্লায় কি স্কুল চালাতে পারবো কি পারবো না। তো আলহামদুলিল্লাহ আমরা জেনারেল যেভাবে হক আদায় করে পড়াচ্ছি তেমনইভাবে আরবি আমাদের এই কারিকুলামে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যেই ছাত্রগুলো পড়ছে, পঞ্চম শ্রেণীর মধ্যে হিফজ সমাপনী সহ আমরা শেষ করাতে সক্ষম হয়েছি।
ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন_বোর্ড বাংলাদেশ এই বোর্ডের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেছেন। আর আলহামদুলিল্লাহ আমরা এই বোর্ডে অন্তর্ভুক্ত হওয়ার কারণে আমরা এই বোর্ডের কারিকুলাম কুরাম অনুযায়ী যেভাবে আমরা শিক্ষা দিতেছি বাচ্চাদেরকে, তো এই শিক্ষা অনুযায়ী বাচ্চাদেরও অনেক ফায়দা হতেছে, গার্ডিয়ানরাও অনেক আলহামদুলিল্লাহ খুশি হইতেছেন। তা আমাদের এই ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডের যেই বইগুলো আছে আমরা এই বইগুলো ফলো করতেছি। আর এই বইগুলো ফলো করার কারণে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান সামনে অনেক আগে যেতেছে। তো আমরা এই বোর্ডের পক্ষ থেকে আমরা বৃত্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করেছি ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা পূর্ব মোহাম্মদবাগ থেকে। তা আলহামদুলিল্লাহ অংশগ্রহণ করে আমরা অনেক মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে রূপগঞ্জ নারায়ণগঞ্জ তারাবো পৌরসভা থেকে মাদ্রাসাতু তারবিয়াতিল মাদিনার পক্ষ থেকে আজকে আমরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য মাদানীনগর মাদ্রাসার পাশেই একটি মাদ্রাসা আমাদের কেন্দ্র পড়েছে বৃত্তি পরীক্ষার, এখানে আমরা একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ প্রায় এক হাজার স্টুডেন্ট আজকে আমাদের এখানে একত্রিত হয়েছে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য। বিভিন্ন মাদ্রাসা থেকে, বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসা থেকে তারা একত্রিত হয়েছে। বিশেষভাবে আমরা তাদের কথা স্মরণ করতে চাই যারা, যাদের মাধ্যমে আজকে আমরা এই পর্যন্ত আসা। এটা হচ্ছে ইতমিনান কারিকুলাম বাংলাদেশ, ইতমিনান পাবলিকেশনস, নূরানী কিন্ডারগার্টেন বাংলাদেশ। তো ইতমিনানের পক্ষ থেকে আমরা যেই নির্দেশনা পাচ্ছি এবং এই বইগুলো পড়িয়ে যেই উপকার আমরা পাচ্ছি, আসলে অন্য অন্য বইগুলো পড়িয়ে এতটুকু উপকার আমরা পাইনি। তো সুতরাং আমরা ইতমিনানের পক্ষ, আমাদের পক্ষ থেকে ইতমিনানের প্রতি আমাদের সবসময় একটা আগ্রহ রয়েছে যে আমাদেরকে সবসময় একটা সাপোর্ট দিয়ে যায়। যে কোনো বিষয়ে আমরা যখন ইতমিনানের কাছে আমরা অভিযোগ করি বা আমাদের পরামর্শগুলো জানাই, তখন এই বিষয়গুলো তারা আমাদেরকে সলভ করে দেয় অতি সহজে। সুতরাং আমি আশাবাদী যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেন এই ইতমিনানের কারিকুলামটা পৌঁছে যায় এবং আমরা সকলেই যেন ইতমিনানের সাথে সম্পৃক্ত থাকি। এবং আমাদের আজকে যে বৃত্তি পরীক্ষা এখানে অংশগ্রহণ করেছে আমাদের মাদ্রাসা তারাবো পৌরসভা রূপগঞ্জে অবস্থিত মাদ্রাসা তো তারবিয়াতিল মাদিনার মাদ্রাসা থেকে প্রায় একশো জন শিক্ষার্থী আজকে আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমরা তাদের পক্ষ থেকে দোয়া চাচ্ছি তাদের পরীক্ষা যেন ভালো হয় এবং এছাড়াও যে সমস্ত শিক্ষার্থীরা এখানে এসেছে সকলের পরীক্ষা যেন আলহামদুলিল্লাহ ভালো হয়। সকলের নিকট দোয়া ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এক কথায় অসাধারণ একটি সিলেবাস, যেই সিলেবাস যদি কেউ পরিপূর্ণভাবে অনুসরণ করতে পারে তাহলে আমরা নিশ্চিত যে সে তার প্রাইমারি লেভেল লেভেলের যেই পড়াগুলো আছে সে খুব ভালোভাবে আত্মস্থ করতে পারবে। পাশাপাশি একটি বাচ্চা যদি আমাদের প্লে থেকে ক্লাস টু পর্যন্ত পড়ে, এর মধ্যে তার দেখে দেখে কোরআন শরীফ খতম হয়ে যাবে। এরপর তৃতীয়, চতুর্থ, পঞ্চমের মধ্যে তার সম্পূর্ণ কোরআন হিফজ হবে। আসলে এই চমৎকার একটি সিলেবাস আমরা হাফেজ মাওলানা মুফতি মুসা খান সাহেবের থেকে পেয়েছি এবং যে প্রতিষ্ঠানই ইতমিনান কারিকুলামকে অনুসরণ করে সঠিকভাবে শিক্ষা দিচ্ছে, আজও পর্যন্ত এই কথা কেউ বলতে পারিনি যে এই কালি কারিকুলাম সম্পূর্ণ ফলো করার পর সে ফায়দা নিতে পারেনি। আমরা গত বছর গত বছর ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বোর্ডে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমাদের ছিচল্লিশ জন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়েছিল। এর মধ্যে সাতাইশ জন বৃত্তি পেয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে তারা ছয় জন ট্যানেল পুলে বৃত্তি পেয়েছে। তো আমরা আশাবাদী যে এই বছরও আমরা গত বছর বছরের চেয়ে আরও বেশি ভালো ফলাফল নিয়ে এখান থেকে যেতে পারবো। এজন্য যারা যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা যারা এখনও ইতমিনানের সাথে সম্পৃক্ত হতে পারিনি, আমরা সকলেই এই কারিকুলামকে ফলো করব। আশা করি যদি আমরা সঠিকভাবে এই কারিকুলাম অনুসরণ করতে পারি তাহলে উপকৃত হতে পারবো। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক।
আমি মাদ্রাসা মাদ্রাসা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁশের পুল থেকে আমার মাদ্রাসার প্রায় পঞ্চাশ জন ছাত্রকে নিয়ে আমরা ইতমিনান কারিকুলামের যে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছি। এটা হলো মাদানীনগর দারুল উলুম ক্যাডেট মাদ্রাসা। এখানে আমরা বৃত্তি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করাতে আমাদের বাচ্চারা এবং অভিভাবকরা খুবই আনন্দিত এবং ইতমিনানের যে কারিকুলাম, এই কারিকুলামের বইগুলা আমার মাদ্রাসায় আমরা শুরুর থেকে আমরা পড়াচ্ছি এবং চালাচ্ছি। এতে বাচ্চাদের অনেক উপকার হচ্ছে। আগে দেখা যেত যে শিক্ষকরা এসে যে ইতমিনানের যে বই বইগুলো আছে এগুলা বোঝাইতে খুব কষ্ট হতো। এখন আস্তে আস্তে দিনে দিনে বাচ্চারা অতি সহজে বাচ্চারাগুলা বইগুলা খুব সহজে বুঝতে পারে এবং শিক্ষকরা এটা পড়াতে খুব আনন্দিত আনন্দবোধ করেন। এবং আগে ছিল যে আমরা আগের হাতের লেখাগুলো আমরা হাতে লিখে শিক্ষকদের শেখাতাম এবং শিক্ষকরা বাচ্চাদেরকে শেখাতো। তো ইতমিনানের ইতমিনানের বইগুলোর মাধ্যমে মাধ্যমে একটা নতুন হ্যান্ডরাইটিং একটা খাতা বের হয়েছে, এতে আমাদের শিক্ষকরা খুবই আনন্দিত, এতে কষ্ট কমে গেছে। তো প্রতিনিয়ত ইতমিনান থেকে নতুন নতুন বই ছাপানো হচ্ছে। এতে আমার প্রতিষ্ঠানে আমি খুবই আনন্দ বোধ করতেছি, শিক্ষকরা খুব আনন্দিত বোধ করছে করছেন। এতে দিনে দিনে প্রতিষ্ঠান অনেক উপরে উঠছে এবং প্রতিষ্ঠান দিনে দিনে এলাকার মধ্যে নাম সুনাম অর্জন করতে করতেছে। তো আশা করি যদি ইতমিনানের সাথে যে কোনো প্রতিষ্ঠান হোক, গ্রামে হোক শহরে, যারা যদি ইতমিনানের সাথে থাকে তাহলে অবশ্যই তার প্রতিষ্ঠান দিন দিন অনেক উন্নতি উন্নতি আশা করা যায় ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে পরীক্ষা দিতে আসছি ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন_বোর্ড বাংলাদেশের অধীনে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই আমাদের কেন্দ্রটি পড়েছে হলো সাইনবোর্ডের আপনার মাদানীনগর। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা প্রায় একশো শিক্ষার্থী নিয়ে আসছি। তো আসলে একটা প্রতিষ্ঠান উন্নতি করার জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো সচেতন গার্ডিয়ান। তো আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে শত শত সচেতন গার্ডিয়ান। তো আলহামদুলিল্লাহ আমাদের ইতমিনান নূরানী কিন্ডারগার্টেন বাংলাদেশ বোর্ড এর মূল যে স্লোগান সেটা হলো ক্লাস টু এর মধ্যে নাজারা কমপ্লিট, পঞ্চম শ্রেণীর মধ্যে হিফজ কমপ্লিট। আলহামদুলিল্লাহ তো আমরা এভাবে আগাচ্ছি এবং বেশ উপকৃত হচ্ছি। আমাদের শিক্ষার্থীরা ক্লাস টু এর মধ্যে নাজারা কমপ্লিট হচ্ছে এবং পঞ্চম শ্রেণীর মধ্যে হিফজ কমপ্লিট হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের কিতাব বিভাগও পিছিয়ে নেই, আলহামদুলিল্লাহ আমাদের কিতাব বিভাগের শিক্ষার্থীরাও ইতমিনানের সাথে থেকে এবং অনেক অনেক উন্নতি করতেছে আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে হোক সেটা শহর বা গ্রাম, প্রত্যেকটা অঞ্চলেই ইতমিনান কারিকুলাম যদি কেউ ফলো করে তাহলে তার প্রতিষ্ঠান যদি পরিপূর্ণভাবে ফলো ফলো করতে পারে ইনশাআল্লাহ তার প্রতিষ্ঠান আগাবে আগাবে ইনশাআল্লাহ।
ইতমিনান নূরানী_কিন্ডারগার্টেন_বোর্ড বাংলাদেশের বৃত্তি পরীক্ষাটা যে হচ্ছে, এই বৃত্তি পরীক্ষায় আমার বাচ্চারা অংশগ্রহণ করে খুবই আনন্দিত এবং তারা খুবই উৎসাহিত হয়েছে এবং গার্ডিয়ানরাও খুবই উৎসাহিত হয়েছে যে এরকম একটা বোর্ডে আমার বাচ্চাকে পড়ায়, যেখানে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং অনেক বাচ্চারা এখানে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। আমাদের এখানে একটা বাচ্চা প্লে থেকে পড়া পড়ে, পাশাপাশি সে পঞ্চম শ্রেণীর ভিতরে জেনারেল সাবজেক্টগুলোও সে সুন্দর করে শেষ করে, পাশাপাশি যে হাফেজে কোরআনও হয়ে যায়।